নমস্কার দর্শক বন্ধুরা, লক্ষ্মীর পঞ্চব্যঞ্জনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আবার আরেকটি রেসিপি নিয়ে চলে এসেছি। রেসিপিটি হলো কই মাছের তেল কই। দেখুন কত বড় বড় কই মাছগুলো, এইটা দিয়ে আমি তেল কই রান্না করব। আসুন তাহলে দেখে নিন আমি কিভাবে রেসিপিটি তৈরি করি। সবার প্রথম আমি মাছগুলো ধুয়ে মাঝখানে চিড়ে নিয়ে লবণ হলুদ মেখে এবার তেল বসিয়ে দিলাম। রান্নাটা করব সর্ষের তেল দিয়ে। লবণ দিয়ে দিলাম, এবার মাছগুলো দিয়ে দিলাম। তেলে একটু লবণ দিয়ে দিলাম যাতে মাছ না লেগে যায়। এবার একটু ঢেকে দিয়েছি, খুব ফাটছিল। এবার আমি উল্টে দেবো মাছগুলো। দেখুন উল্টে দিলাম মাছগুলো, খুব বেশি ভাজবো না, একটু হালকা করে ভাজবো। আবার ঢেকে দিচ্ছি উল্টে দিয়ে। আপনারা এইভাবে বাড়িতে অন্তত একবার করে খাবেন, সবাইকে খাওয়াবেন, দেখবেন পঞ্চমুখ হয়ে যাবেন। হয়ে গেছে, এবার আমি মাছগুলো নামিয়ে নিচ্ছি একটা একটা করে। এবার ওই তেলের মধ্যেই আমি এখানে এই তেলের মধ্যে আমি জিরে সম্বার দিয়ে দিলাম। আর একটা বাটির মধ্যে আমি এই মশলাটা করে নিয়েছিলাম, মশলাটা দেখানো হয়নি, আমি এখন দেখছি যে ভিডিওতে নেই। আমি জিরে, ধনে, হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর কাঁচা লঙ্কা বাটা দিয়ে আমি রান্নাটা করছি। দেখুন আমি মশলা দিয়ে কষিয়ে নিচ্ছি, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিয়েছি, তেল ছেড়ে দিয়েছে মানে হয়ে গেছে। এবার আমি মাছগুলো দিয়ে উল্টে পাল্টে নিলাম। মাছগুলো আমাকে আলতো হাতে উল্টাতে হচ্ছে, মাছগুলো বেশ নরম হয়ে গেছে, বেশ তেল ছেড়ে দিয়েছে, দেখুন কি সুন্দর। তার মানে মশলা কষে গেছে। আমি মাছ দিয়েই মশলাটা আরেকটু কষালাম যাতে টেস্ট হয়। এবার আমি এখানে গরম জল দিয়ে দিলাম, খুব বেশি দেবো না। দেখুন কালারটা কি সুন্দর এসছে। এবার আমি ঢেকে দিলাম, মাছ ফুটে উঠেছে। এবার আমি আবার ঢাকনা খুলে দিলাম, দেখতে কি সুন্দর হয়েছে। এখানে আমি সামান্য গরম মশলার গুঁড়ো দিয়ে দেবো। এখন হয়ে গেছে, দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো। এবার একটু নেড়ে চেড়ে উল্টে দিয়ে আমি নামিয়ে নেব। হয়ে গেছে, এবার একটু নেড়ে দিলাম, দেখুন। এবার আমি সার্ভ করে দেবো। একটা প্লেট নেবো, প্লেটে সার্ভ করে দিলাম। দেখুন কি সুন্দর লাগে। একটা অনুরোধ রইল আপনাদের, ভিডিওটি টেনে দেখবেন না, পুরো ভিডিও দেখবেন। দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। আপনারা ধোয়া ওঠা গরম ভাতে খাবেন, জাস্ট জমে যাবে। অনুরোধ করছি আপনাদের। ছোট বাচ্চাদের জন্য কই মাছ তো খুব উপকার, ঝাল দেবেন না, তেলটা একটু কম দেবেন, এইভাবে খাওয়াবেন, বাচ্চারাও চেটেপুটে খাবে। আমি এর আগে বেশ কয়েকবার কই মাছের রেসিপি ছেড়েছি, কিন্তু এইবার যে মাছটা এনেছে এত সুন্দর, মানে মোটা মোটা মাছ সব। বাজারে চট করে এত সুন্দর মাছ পাওয়া যায় না। আমার চ্যানেলে যদি নতুন সদস্য হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।